প্রিয় দর্শক, স্পেনে মুসলিমদের রক্তাক্ত ইতিহাসের কথা হয়তো আপনারা সবাই জানেন, তবে আজকে আমি এই গল্পটি বা এই ঘটনাটি একটু ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর এই ভিন্নভাবে উপস্থাপনের মূল কেন্দ্রে রয়েছে সেই সময়ের বিখ্যাত রানী ইসাবেলা, যেই ইসাবেলা রানী ছিল সবচেয়ে নির্মম, সবচেয়ে নিষ্ঠুর এবং ভয়ানক, যে খুব নিষ্ঠুরভাবে মুসলিম এবং ইহুদিদেরকে স্পেন থেকে তাড়িয়ে দিয়েছিল বা আগুনে পুড়িয়ে হত্যা করেছিল। কিন্তু সর্বশেষ তার পরিণতিও হয়েছিল খুব ভয়ানক। ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যাদের নিয়ে আলো অন্ধকার দুটোই একসাথে ছড়িয়ে আছে। তেমনই এক নাম রানী ইসাবেলা অব কাস্টাইল। অনেকে তাকে খ্রিস্টান জগতের রানী বলে থাকে, আবার অনেকে তাকে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর নারী শাসক হিসেবে মনে করে। রানী ইসাবেলা ছিলেন এক শক্তিশালী ও উচ্চবিলাসী নারী। অল্প বয়স থেকেই তার চোখে ছিল ক্ষমতার নেশা। কাস্টাইলের সিংহাসন দখল করার জন্য তিনি নানা গোপন চক্রান্ত চালিয়েছিলেন। শোনা যায়, প্রতিপক্ষদের রাতের আঁধারে রহস্যময়ভাবে তিনি হত্যা করতেন, যেন কেউ তার সিংহাসনের পথে বাধা হয়ে না দাঁড়াতে পারে। তার শাসনামলে সবচেয়ে ভয়াবহ অধ্যায় ছিল স্প্যানিশ ইনকুইজিশন। ইসাবেলা ও তার স্বামী ফার্দিনান্দ ঘোষণা দেন যে কেউ খ্রিস্টান ধর্ম ছাড়া এই স্পেনে অন্য কোনো ধর্ম পালন করতে পারবে না, আর যে অন্য কোনো ধর্ম পালন করবে তার জন্য রয়েছে কঠিন শাস্তি। তখন হাজারো মুসলিম ও ইহুদি স্পেন ছেড়ে পালিয়ে যায়, কিন্তু যারা থেকে গিয়েছিল তাদের জন্য অপেক্ষা করছিল আগুনের চিতা, ভয়ঙ্কর নির্যাতন। গোপন আদালত বসত অন্ধকারের গুহায়, যেখানে লোকদের স্বীকারোক্তি আদায় করা হতো ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে, চোখে গরম অগ্নিকুণ্ড ঢেলে দেওয়া হতো। এমন দৃশ্য ছিল তখনকার স্পেনের রক্তাক্ত বাস্তবতা। ইতিহাসবিদরা বলেন, ইসাবেলার নির্মিত কারাগারগুলোতে ঢুকলে কেউ আর জীবিত বের হতো না। রাত গভীর হলে অদ্ভুত চিৎকার ভেসে আসত প্রাচীর ভেদ করে। অনেকেই দাবি করেন সেসব কারাগারে শুধু বন্দী নয়, অশরীরী আত্মারাও ঘুরে বেড়াত, যারা প্রতিশোধ নিতে চেয়েছিল রানীর নৃশংসতার জন্য।
চোদ্দশো বিরানব্বই সালে মুসলিমদের শেষ দুর্গ গ্রানাডা জয় করার পর ইসাবেলা বর্বরতার চূড়ান্ত রূপ নেয়। আলহাম্বার প্রাসাদে অনুষ্ঠিত এক বুঝ সভায় হাজারো মুসলিম নারী পুরুষকে ধরে আনা হয়। শোনা যায় অনেককে প্রকাশ্যে হত্যা করা হয়, অনেককে দাস বানানো হয়, আর সুন্দরী তরুণ তরুণীদের রানীর সামনে উপহার হিসেবে হাজির করা হতো। কেউ কেউ বিশ্বাস করেন ইসাবেলার শেষ জীবনটা শান্ত ছিল না। মৃত্যুর আগে তিনি বিভীষিকাময় দুঃস্বপ্নে কাঁদতেন, মাঝে মাঝে চিৎকার করে উঠতেন, আগুন নিবাও, আগুন নিবাও বলে। তারা আমাকে জ্বালিয়ে দিচ্ছে। ইসাবেলা বলতো, তারা আমাকে জ্বালিয়ে দিচ্ছে, আমাকে পুড়িয়ে দিচ্ছে। ইতিহাস বলে তিনি পনেরোশো চার সালে মারা যান, কিন্তু কিংবদন্তি বলে তার আত্মা এখনও সেই অগ্নিকুণ্ডের দোয়ার ভিতর ঘুরে বেড়ায়, প্রতিটি আর্তনাদের সাথে মিলেমিশে। এই হলো রানী ইসাবেলার বর্বরতার রহস্যময় কাহিনী, যেখানে ক্ষমতার নেশা, ধর্মীয় উন্মাদনা আর অমানবিক নিষ্ঠুরতা মিলে গেছে এক ভয়ঙ্কর অধ্যায়ে।